হাওড়া-বাঁকুড়া রেল যোগাযোগের নতুন দিগন্ত, শীঘ্রই শুরু ট্রেন পরিষেবা মশাগ্রাম রুটে। দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে চলেছে বাঁকুড়া মশাগ্রাম রেলপথে। হাওড়া থেকে বাঁকুড়া যাত্রা এবার হবে আরও সহজ ও স্বল্প সময়ে। হাওড়া বর্ধমান কর্ড লাইনের মশাগ্রাম স্টেশনে গত নভেম্বরে সমস্ত কাজ শেষ হয়েছে। এই রুটে ট্রেন চালুর জন্য প্রস্তুতি তুঙ্গে। সম্প্রতি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ তার ফেসবুক পেজে এই নতুন রুটে প্রস্তাবিত ট্রেন সময়সূচি শেয়ার করেছেন। যদিও পরিষেবা শুরু হওয়ার নির্দিষ্ট দিন এখনও ঘোষণা করা হয়নি, তবু দুটি সম্ভাব্য সময়সূচি সামনে আসায় যাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ ছড়িয়েছে। যাত্রীদের মতামতের ভিত্তিতে চূড়ান্ত সময় নির্ধারণ হবে বলে জানা গিয়েছে। এই নতুন ট্রেন চালু হলে হাওড়া থেকে বাঁকুড়া পৌঁছতে সময় অনেকটাই কমবে, যা এতদিন ছিল সময় সাপেক্ষ কষ্টকর। দক্ষিণ দামোদর অঞ্চল সহ ইন্দাস পাত্রসায়রের বাসিন্দারা বিশেষভাবে উপকৃত হবেন। এতদিন বাঁকুড়া, বর্ধমান কিংবা দুর্গাপুর থেকে ট্রেন ধরতে হতো, কিন্তু এবার তারা সরাসরি কলকাতার সঙ্গে সংযুক্ত হতে পারবেন। নতুন এই রেল পরিষেবা শুধু যাত্রীদের যাতায়াতেই সুবিধা দেবে না, বরং এলাকার শিক্ষা, ব্যবসা ও পর্যটন ক্ষেত্রেও নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। এখন সকলের অপেক্ষা কবে এই পরিষেবার আনুষ্ঠানিক সূচনা হয়।
এটা আমাদের বহুদিনের ডিমান্ড। মানে বাসুদেব আচার্য যখন ছিলেন তখন থেকে উনি এ করেছিলেন তো বটেই, তারপরে সৌমিত্র খাঁকে ধরে বারবার রিকোয়েস্ট লেটার এখান থেকে বহু গেছে। আমাদের প্যাসেঞ্জারের এ তরফ থেকে উনি সেক্রেটারি, আমি কমিটির মধ্যে আছি আমরা জেনারেল মেম্বার হিসেবে, কিন্তু আমি নিজেই চিঠিপত্র বহু দেওয়া লেখালেখি করেছি, ওনারই সিগনেচারে গেছে এবং বহুবার ধরে এ এর জন্যে মিটিং ডিআরএমের অফিসে, জিএমের অফিসেও হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ফ্রুটফুল রেজাল্ট এই যথামন্ত না চলছে। লাইন কমপ্লিট হয়েছে এবং আমাদের মনে হচ্ছে মাসখানেকের মধ্যেই এটা কমপ্লিট এ চালু এ হয়ে যাবে। আর
দক্ষিণ দামোদর এলাকা তো একটা কৃষি প্রধান এলাকা, সেই ক্ষেত্রে এই যে হাওড়া, সরাসরি হাওড়া পৌঁছে যাচ্ছে, কৃষিক্ষেত্রে কতটা প্রভাব পড়বে এবং সে কৃষিজীবী মানুষরা কতটা উপকৃত হবেন?
দেখুন, কৃষিজীবী তো পুরো ভারতবর্ষের সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কৃষিজীবী, সুতরাং এখানটা তো পুরোটাই আমার মনে হচ্ছে নাইনটি পার্সেন্ট কৃষিজীবী। কৃষিজীবী শুধু নয়, প্রতিটা বিজনেসম্যান কৃষিজীবী তো কলকাতা যাওয়ার দরকার লাগে না, কলকাতাটা ডাইরেক্ট যেতে গেলে অনেক সস্তাতে যাওয়া যাবে। এখান থেকে তাহলে বাসের ভাড়া হচ্ছে একশো টাকা, হোয়ারাজ ট্রেনেতে আমরা এখান থেকে পঁচিশ টাকা চলে যাচ্ছি, ডাইরেক্ট পঁচিশ টাকায় হাওড়া পর্যন্ত। সুতরাং এটা সাধারণ মানুষের পক্ষে, প্রতিটা মানুষ সাধারণ মানুষের পক্ষে অনেক এ হবে, পয়সার দিক দিয়ে সাশ্রয় হবে, সময়ের দিক দিয়ে সাশ্রয় হবে। এবং এ যারা বিজনেসম্যান আছে তারা একদিন পর্যন্ত কী হতো, সকালের দিকে যে সাতটায় যেত তারা এই ট্রেনটাতে ফিরতে পারতো না। সেটার জন্য আমরা বহু লেখালেখি করেছি সেটা যাতে ওখান থেকে রাত্রি আটটার সময় ছাড়ে। আর এটা যদি হয়, এটা যদি দুটো ট্রেন সকালে যায় এবং দুটো ট্রেন ওখান সকালে এবং তারপরে আমাদের যে ডিমান্ড আছে এবং বিকেলে এবং রাত্রে যদি ওখান থেকে আসে, তাহলে প্রতিটা মানুষ উপকৃত হবে। কারণ কৃষি প্রধান মানেই হচ্ছে শুধু চাষ করে তা তো নয়, তাদের হসপিটালেও যেতে হয়, ডাক্তারে যেতে হয়, অফিস কাচারিতে যেতে হয়, বাকি বিজনেসম্যান যারা আছে তাদের মালপত্র আনতে কলকাতায় যেতে হয়, এবং চাকরিজীবী তো একটা ভালো পোর্শনই আছে, তারাও কলকাতা ডেলি প্যাসেঞ্জারি করে, সুতরাং তাদের পক্ষেও এটা প্রচুর হেল্পফুল হবে।
কোনো ইয়ে হয় নাই, ওটা চূড়া ও rail eastern railway south eastern রেলকে যে প্রস্তাবটা দিয়েছিলেন তাতে একটা ভোর চারটে করা আছে বাঁকুড়া থেকে ছাড়বে, একটা সন্ধ্যে ওই দুপুর তারপরে সাতটায় ছাড়বে। কিন্তু সেই ট্রেনগুলি সকালে হাওড়া যাওয়ার পক্ষে আমাদের সুবিধা আছে, কিন্তু বিকেলের দিকে কোনো ট্রেন দেয় নাই। সেই জন্য এমপি সৌমিত্র খানকে আমাদের জানানো হয়েছে। উনি আবার বিকেল পাঁচটার পর একটা ট্রেনের প্রপোজাল রেলমন্ত্রীকে দিয়েছেন। এবার দেখা যাক কি হয়, কারণ এই একটা ট্রেন নিয়ে তো আমাদের চলবে না, আর দুটো ট্রেন না হলে অসুবিধাও আছে।
এই যে প্রক্রিয়া যে
আবার আর একটা বলি যে টাইমিং যেটা করেছে, আমাদের লোকাল ট্রেনের থেকেও টাইম অনেক বেশি করে দিয়েছে। সেটা কী সিস্টেমে করেছে ওরা বা কীভাবে করেছে জানি না। আমরা চাইছি রেলের আয় বাড়ুক, যাত্রী পরিষেবা বাড়ুক, দুটোর দিক থেকে করতে গেলে আমাদের পক্ষে খুব ভালো হয়।
এই যে প্রক্রিয়া আপনি যে বললেন, সে প্রক্রিয়া কতদিনে সম্পন্ন হবে বলে মনে করছেন? কোনো আশা?
ওনারা প্রথমে বোধহয় টার্গেট নিয়েছিলেন পয়লা বৈশাখ নববর্ষ, তারপর এই টাইমিংয়ের জন্য আবার গোলমাল হওয়ার জন্য আমি কতটা পেছুবে বলতে পারছি না। তবে কাজ মোটামুটি শেষের দিকেই। আর বেলেতোড়ে যে ক্রসিং স্টেশনে কাজটা হচ্ছে ওটাও প্রায় শেষের দিকে এসে গেছে। আশা করি মানে খুব তাড়াতাড়ি চালু হবে।
এই।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।